তবে কি ট্রল করার যোগ্যতাটাও হারিয়ে ফেলল বাংলাদেশ ক্রিকেট দল?
Got it. Wicket the batter. It's
হয়তো সবার মনে প্রশ্ন আসবে, ট্রল হতেও কি দরকার হয় কোনো যোগ্যতার? উত্তরটা হচ্ছে হ্যাঁ, কারণ ট্রল বা সমালোচনা তাদের নিয়েই হয় যারা আলোচনাতে ছিলেন। তবে বাংলাদেশ ক্রিকেট দল যেন সেই যোগ্যতাটাও হারিয়ে ফেলেছে। টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুতে ব্যাটিংয়ে হতশ্রী হলেও বোলিং অ্যাটাক ছিল বিশ্বমানের। প্রথমবার শর্ট ফরম্যাটের এই বিশ্ব আসরে এখন পর্যন্ত এবারই ছিল বাংলাদেশের সেরা অর্জন, তিন ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত করে। ফলে দর্শকদের চাহিদাও বেড়ে যায় আকাশচুম্বী। ফলাফল যা হবার তাই হয়েছে। ভারত আর অস্ট্রেলিয়ার সাথে গড়তে পারেনি ন্যূনতম প্রতিযোগিতা। শেষমেশ প্রতি আসরের মতো এবারও ছিল রাউন্ড পেরোনোর হিসাব নিকেশ, সত্যি হবার পথেও ছিল। কিন্তু শেষমেশ দুই সিনিয়র সাকিব মাহমুদুল্লাহ আর ব্যাটারদের চরম ব্যর্থতায় আফগান পরীক্ষায় ফেল টাইগাররা। সহজ ম্যাচ কিভাবে কঠিন করতে হয় তা যেন বাংলাদেশের চেয়ে ভালো আর কেউই জানে না। জিম্বাবুয়ের বিপক্ষে আট উইকেটে হার, ক্রিকেটের আন্ডারডগ যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হার আর বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে ভারতের সাথে লজ্জাজনক পারফরম্যান্স। কথায় কথায় আমরা উগান্ডাকে ট্রল করি, তবে জেনে অবাক হবেন যে এই উগান্ডায় জিম্বাবুয়েকে হারিয়ে এবার অংশ নিচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে। আরও হতাশ হয়ে বলতে গেলে বলতে হয়, এই উগান্ডা যাদের হারায় আমরাই কিনা সদ্য সমাপ্ত সিরিজের শেষ ম্যাচটাই হেরেছি আট উইকেটের ব্যবধানে। এবার আসি কন্ডিশন নিয়ে, যেটা নিয়ে বরাবরই ম্যাচ হারার পর আমাদের দেশের অধিনায়ক সংবাদ সম্মেলনে অভিযোগ দাঁড় করান। কিন্তু বিশ দলের বিশ্বকাপের এই আসরে সবার আগে যুক্তরাষ্ট্র গিয়েছে শান্ত বাহিনী। তাহলে এবার কোন অভিযোগ দাঁড় করাবেন? হয়তোবা উইকেট। কিন্তু এই উইকেটে ভারত যেভাবে ব্যাটিং করেছে তাতে তারা বেশ স্বাচ্ছন্দ্যেই ব্যাটিং করেছে। ভারতের কাছে এই উইকেট ওয়াংখেড়ের মতো মনে হলেও বাংলাদেশের কাছে কেন এই উইকেটকে মিরপুরের মরা উইকেট মনে হলো? সেটার উত্তর হয়তো অধিনায়কের নিজেরও জানা নেই। এই উইকেট ড্রপ ইন পিচ, অস্ট্রেলিয়ার ব্রিসবেনে তৈরি করে এই মাঠে এসে বসানো হয়েছে। তাহলে কি টাইগাররা আগে থেকে ধারণা নেওয়ার সুযোগটাই পায়নি? আর পেলেই বা কি এমন করতে পারতেন তারা? মাঝে মাঝে বলতে শোনা যায় টাইগারদের খেলায় সামর্থ্যের নয়, মানসিকতায় সমস্যা আছে। ভারতের হার্দিক পান্ডিয়ার সংসার ভাঙার খবর কার না জানা, রোহিতের সাথে রয়েছে মনোমালিন্য। তবুও সেখানে হার্দিক পান্ডিয়ার চেয়ে নিশ্চয়ই টাইগাররা বেশি মানসিক সমস্যায় ভুগছেন না। কিন্তু ম্যাচে হার্দিক যেভাবে ব্যাটিং করলেন তাতে বোঝার উপায় নেই যে বর্তমানে পৃথিবীর সবচেয়ে অসুখী মানুষটি আসলে তিনি নন। মোট কথা, টাইগারদের মানসিকতায় নয়, আসলে সমস্যাটা সামর্থ্যের।
একমাত্র মাহমুদুল্লাহ এবং শরীফুল ছাড়া আর কোনো ক্রিকেটারের শরীরী ভাষায় ক্রিকেটের কোনো ছাপই দেখা যায়নি। বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা মাত্র তা বারবার প্রমাণ করেই যাচ্ছেন রিয়াদ। সবসময় হয়ে থাকছেন দলের দুঃসময়ের ত্রাতা। ক্রিকেটটা একজনের নয়, এগারো জনের খেলা, কিন্তু সেখানে টাইগাররা যেন শুধু খেলতে পারলেই বাঁচে। কারণ খেলার ফলাফল যাই হোক, ব্যাংকের অ্যাকাউন্টে মোটা অঙ্কের সম্মানীটা ঠিকই ঢোকাতে পারছেন তারা। কিন্তু সেই সম্মানের সম্মানটা ছিটে ফোটাও কি দিতে পারছেন তারা? টাইগার ক্রিকেট প্রেমী নয়, হয়তো নিজেরাই উত্তর দেবেন না। আমাদের ক্রিকেট নিয়ে সবশেষে বলাই যায় গানের লাইনের মতো করে, সব পেলে নষ্ট জীবন।